দর্শক মণ্ডলী, আমরা বর্তমানে আছি কুড়ের পাড় এবং এখানে আমি এসেছি আপনাদেরকে একটি সুন্দর প্রতিযোগিতার প্রদর্শনী নিয়ে এবং প্রতিযোগী হিসেবে আছে আমাদের সাগরদা এবং ডান সাইডে আছে প্রান্ত। ঠিক আছে, তারা হচ্ছে একটা বুক ডাউন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে।
এই শালা।
তো তোমরা বলো কিছু এ বিষয়ে। হুম
ওই।
দর্শকবৃন্দ, আপনারা উপভোগ করেন, আমরা যে বুক ডাউন দিব, কে জিতবে কে হারবে সবার জন্য দোয়া আশীর্বাদ করবেন। এবং প্রতিযোগিতা শেষে যে জিতবে সে কিছু খাওয়াবে না, যে হারবে সে সবাইকে চার আপ্যায়ন করবে, যে
হুম এবার
হ্যাঁ ঠিক আছে।
যতজন দর্শকবৃন্দ আছে।
প্রান্ত কিছু বলো কি প্রতিযোগিতায় কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে, আমার অনুভূতি খুবই ভালো এবং আমি চ্যাম্পিয়ন হয়ে দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করি আমরা দুজন একসাথে। আরেকটু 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 কাছাকাছি আসতে হবে। হুম, দেখতে পাচ্ছেন দর্শক, তারা কিন্তু
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ,
তিন চার, সাগরদার কিন্তু সেই পাওয়ার দেখা যাচ্ছে। বাহ, অস্থিরভাবে এগিয়ে চলছে। বাহ, অলরেডি কিন্তু একুশ বার তারা বুক ডাউন দিয়ে ফেলেছে।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ।
ও রে, ও শেষ হয়ে যাচ্ছে কিন্তু। চলবে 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 চলবে।
আমি তো তোমার সমানই। সমান দিছে।
আরে সব ভিডিও রেকর্ড আছে, সমস্যা নাই। হুম,
ত্রিশ,
প্রান্তরও কিন্তু শেষ করতে হবে, কারণ হলো হুম
পঁয়ত্রিশটা। আরে
যে শেষ করতে হবে, এবারে কিন্তু প্রান্ত কিন্তু কম হলে পরে ধরা খাইব। ঠিক আছে, পঁয়ত্রিশ পর্যন্ত গেছে। ঠিক আছে, সাগরদা পঁয়ত্রিশে গিয়ে শেষ, প্রান্ত এখনও কিন্তু চলছে তার বুক ডাউন পর্ব।
ঠিক আছে, কাউন্ট করা হবে
ও তো আশা করি সাগরদাই আমাদের এ পর্বের বিজয়ী। তো আমরা পরবর্তীতে জানিয়ে দেবো আসলে কে বিজয় লাভ করেছে। না সরি, সাগরদা বিজয়ী না, সরি প্রান্তই মনে হচ্ছে বিজয়ী, কারণ হচ্ছে সাগরদা আগেই শেষ করে ফেলেছে, কিন্তু প্রান্ত তারপরেও কিছুক্ষণ চালালো। তো ধন্যবাদ দর্শকবৃন্দ আমাদের সাথে থাকার জন্য। আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, এখানে আমরা আছি কুড়ের পাড়, আমাদের সাথে আছে
আমাদের বাইশটা।
আমাদের বাইশটা। ঠিক আছে, ঠিক আছে, তাহলে দর্শকবৃন্দ আমরা আজ চলে যাচ্ছি, আসবো সামনের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।